আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে যে বাচ্চাটিকে দেখছেন, এই বাচ্চাটা জন্মলগ্ন থেকে ওর বাথরুমের রাস্তা হয়নি। ওর জন্ম হচ্ছে আজ তিন দিন হয়ে গেছে। তো ওই বাচ্চাটাকে নিয়ে স্যারের রুমে আসে এবং স্যারে খুব যত্ন সহকারে দেখে যে এটা আসলে কি করণীয়, এখান থেকে কি কিছু করতে পারবে। পরবর্তী দেখলে যে এখান থেকে কিছু করতে পারবে না। বাকিটা ভিডিওতে দেখুন।
বাসা কোথায়?
নীলগঞ্জ।
আপনার কি হয়?
আমার বোনের মেয়ের ছেলে।
বোনের মেয়ের ছেলে।
হেয়ার বোন, হেয়ার মেয়ে, হেয়ার ছেলে।
তো যদি মা বাবা কই আসো সেইটা বলেন।
মা আছে যেটা।
বাবা আছে?
না, বাবা আসে নাই।
বাবা কোথায়?
বাবা আমতলী।
আমতলি। আমতলি কি
এই যে হেগো বাড়ি।
এদের অরিজিনাল বাড়ি আমতলি?
হুম।
এখন শোনেন, এটা হলো জন্মগত মানুষের অনেক অসুখ হয় না, জন্মগত কারো ঠোঁট কাটা হয়, কারো হাতে একটা আঙ্গুল বেশি হয়, এরকম বিভিন্ন জনের বিভিন্ন সমস্যা হতে পারে, জন্মগত ত্রুটি যেটাকে বলে।
হুম। হুম। হ্যাঁ।
আবার একজনের হাত একটা বেশি হইতে পারে, পা একটা বেশি হয়, এরকম বিভিন্নভাবে জন্মগত ত্রুটি হয়।
এরকম এখন হয়।
তো এই যে সমস্যা যেটা, এটাও একটা জন্মগত ত্রুটি, কিন্তু এটা নিরাময়যোগ্য। কথা হচ্ছে এটা নিরাময়যোগ্য। তো সেক্ষেত্রে এটার একটা অপারেশন করা লাগবে, এটা অপারেশন করা লাগবে। যদি মানে পায়খানা রাস্তা যেটা হয় না, ওই জায়গাতে রাস্তা বানাতে হবে। বসে এটার জন্য এক এক অসুখের জন্য এক এক লাইনের ডাক্তার। এইটার যে অপারেশনটা করতে হবে সেইটার যারা করবে তারা হলো শিশু সার্জারি বিভাগ। এই ছোট নবজাতকের যে সমস্ত জন্মগত ত্রুটি অথবা এমার্জেন্সি কোনো অপারেশন করা লাগলে সেই অপারেশনগুলো তারা করে। এটাকে বলে শিশু সার্জারি বিভাগ। এটা বরিশাল মেডিকেলে আছে, এদিকে এর নামায় নাই, পটুয়াখালীতে নেই। তো সেক্ষেত্রে যদি আজকে পারলে বেশি ভালো হয়, আজকে রাতে গিয়ে ভর্তি হবে বরিশাল মেডিকেলে। ভর্তি হলে কালকে বুধবার, কালকে সকালবেলা ওই ডাক্তাররা এসে দেখবে। বুঝছেন? নাহলে আপনি যদি কালকের ভরসায় থাকেন তাহলে একটা দিন পিছিয়ে গেল। কালকে এই জায়গা থেকে বরিশাল মানে ওই কলাপাড়া থেকে বাচ্চা নিয়ে বরিশালে পৌঁছাতে পৌঁছাতে কালকে সকালে ডাক্তাররা দেখাতে পারবে না। তখন এর পরের দিন আবার মনে হয় বৃহস্পতিবার বা বন্ধ টন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে মোট কথা আগে আগে যেতে পারলে বেশি ভালো। এখন গিয়ে ভর্তি হয়ে যাবে, ওই জায়গায় জরুরি বিভাগ গেলেই বাচ্চা ভর্তি নেবে। ভর্তি নিলে তারপর তারাই কখন কেমন কি অপারেশন করা যায়, এমার্জেন্সি অপারেশন করা যায়। কারণ একটা মানুষের পায়খানা রাস্তা যদি বন্ধ থাকে তাহলে তো মানে বাথরুম পাস পাস হতে পারে না, তাহলে এটা সূত্র ধরে বাচ্চার জীবনের মধ্যে একটা ক্ষতি হয়ে যেতে পারে।
হুম।
কথা বুঝতে পারছেন?
হুম।
এইটার গুরুত্ব দিয়ে আবার যদি ফেলে রাখেন যে যাবো আস্তে আস্তে এক দুদিন পরে, আপনারা যদি বাথরুম মনে করেন তিন দিন বন্ধ থাকে এরকম কারণে, এমনি না হয় সেটা এক জিনিস, কথা বুঝতে পারছেন?
হুম।
তাহলে তো অসুবিধা। সেক্ষেত্রে এটা গুরুত্ব দিতে হবে এবং জরুরি ভিত্তিতে যেতে হবে। আমি লিখে দিতেছি।
চোখ দিয়ে কিন্তু ইয়ে করে, খেয়াল করছেন?
হুম।
চোখ চোখ আর পানি পড়তেছে।
বাচ্চার জন্মগত পায়খানা রাস্তা হয় না।
হয় ভাই, আপনি বসে থেকে কিন্তু আমার ক্ষতি বসে থাকলে, বুঝলেন?
হিন্দুদের মধ্যে একটা ছেলে বাচ্চা মানে অনেক কিছু
হ্যাঁ,
নাকি? যে কোনো ধর্মেই যাই হোক।
শুধু হিন্দু ধর্ম না, যে কোনো ধর্মই।
হুম।
তাহলে আমরা মেয়ে মানুষ সম্ভব না।